আস্তে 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 বন্ধুরা চলে এসেছি, তোমরা জয়েন্ট হয়ে যাও। বকিলে পালিয়ে যাওয়া চাই বোম্বে, কবে যে এই নেশা কমবে। যে সমস্ত বন্ধুরা সিঙ্গার Manikকে একটি করে লাইক ডান করবে আর সাবস্ক্রাইব করবে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো আর অসংখ্য অসংখ্য গান শোনাবো, যেগুলো কোনোদিন শোনোই নেই হয়তো, সেই ধরনের গান শোনাবো। অনেকেই আছে অনেক গান পুরোনো গানই শোনেনি। এখনকার ডিজিটাল যুগ, সব ডিজে। প্লিজ বন্ধুরা যে যেখান থেকেই থাকো তাড়াতাড়ি জয়েন্ট হও প্লিজ। অন্য সব লাইফে খুব ভিড়, সিঙ্গার Manikের লাইফে ভিড় নেই, বিশেষ করে ছেলেদের লাইফে ভিড় কম। এই মুহূর্তে দু মিনিট হয়ে গেছে, দু মিনিটে একটি বন্ধু সাড়া নেই। সবাই কি ঘুমিয়ে পড়েছো নাকি বন্ধুরা? হুম और इस दिल में क्या लिखा है। বন্ধুরা প্লিজ জয়েন্ট হও। অনুষ্ঠান মাত্র ত্রিশ মিনিটের, সিঙ্গার Manikের অনুষ্ঠান মাত্র ত্রিশ মিনিটের। ত্রিশ মিনিটের মধ্যে বন্ধুরা আসবে, কথা বলবে, লাইক ডান করবে, সাবস্ক্রাইব করবে, এটাই তো আর কি। চলে এসো বন্ধুরা। আরো কাছাকাছি, আরো কাছে এসো, কাছে এসো। একজন বন্ধু চলে এসছে, কাছে আসতে বলতেই একজন বন্ধু চলে এসেছে। প্লিজ বন্ধু, অনিবার্য কারণবশত কালকে আসতে পারিনি, হয়তো ওয়েটিং ছিলে, ওয়েটিং করছিলে, হয়তো কালকে আমি অনিবার্য কারণবশত আসতে পারিনি। তোমরা অনেকক্ষণ চেষ্টা করছিলে যে আসে কিনা আসে কিনা দেখি। যাই হোক, আজকে টাইমটা দিতে পেরেছি, তাও সাড়ে দশটা প্রায় বেজেই গেছে। হ্যাঁ, দশটা ছাব্বিশ আমার ইন্ডিয়া টাইম, দশটা ছাব্বিশ, বাংলাদেশের টাইম তিরিশ মিনিট আরও বেশি, বুঝতেই পারো। আঠারো জন বন্ধু এই মুহূর্তে অ্যাট এ টাইম জয়েন্ট হয়েছে। আঠারো জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। আঠারো জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ সিঙ্গার Manikের পক্ষ থেকে। আঠারো জন বন্ধু একটি করে লাইক ডান করো, যদি নতুন হয়ে থাকো একটি করে সাবস্ক্রাইব করো প্লিজ। অনিবার্য কারণবশত কালকে আমি লাইভে আসতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থী।
সতেরো জন এই মুহূর্তে জয়েন্ট হয়ে আছে। সমস্ত বন্ধুরা হয়তো গতকাল আগ্রহ করেছিল বন্ধুরা যে Singer Manik কেন আসছে না এমন কিছু, কিন্তু আজকে চলে এসেছি। কালকে সময় দিতে পারিনি, যার জন্য আজকে তোমাদের সময় দিয়েছি। সতেরো জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে দেখা যাচ্ছে আটজন বন্ধু, এই আটজন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ জানাই। আটজন বন্ধু যে যেখান থেকে দেখছো প্লিজ যদি একটু জানাও। আরো কাছাকাছি, আরো কাছে এসো, এই কথা বলতে একজন বন্ধু জয়েন্ট হয়েছিল ফার্স্ট। কাছে এসো, কাছে এসো। বন্ধুরা প্লিজ দশজন বন্ধু জয়েন্ট হয়েছে, একজন বন্ধু জয়েন করে হয়তো কমেন্ট লাইক করেছে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দশজন বন্ধুকে, যারা আমাদের ইন্ডিয়া থেকে দেখছো, যারা বাংলাদেশ থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ প্রত্যেক বন্ধুকে। ডিনার হয়েছে বন্ধুরা প্লিজ। আমাদের এখানে ছট পুজোর কিছু বক্স চতুর্দিকে হয়তো বাজানোর চেষ্টা করছে, কিন্তু আমি যদি বক্স বাজে সেই মুহূর্তে আমি মিট করে দেব।
Ahmad Ahmad
Ahmad ভাই বলো কেমন আছো, কোথা থেকে দেখছো?
what
What your name? আমার তো Singer Manik লেখাই আছে, দেখো আমার নাম মানিক। প্লিজ বন্ধু
তোমার নাম কি?
তোমার নাম কি বলো, ফুল ফর্ম বলো, কোথা থেকে দেখছো? বাংলাদেশ? প্লিজ বন্ধু সহযোগিতা হাত বাড়িয়ে দাও, একটি করে লাইক ডান, একটি করে সাবস্ক্রাইবার। যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইবার করে বেল আইকনটিতে প্রেস করে লাইক ডান করে দিবে, সাবস্ক্রাইবার করে বেল আইকনটিতে প্রেস করে অল করে দিবে, তাহলে আমি কখন আসি তখন তুমি তোমরা দেখতে পারবে, সিগন্যাল পেয়ে যাবে।
লাইক ডান করো, লাইক।
চারজন বন্ধু এই মুহূর্তে জয়েন্ট হয়ে আছে, অসংখ্য ধন্যবাদ চারজন বন্ধুকে Singer Manik এর লাইফে আসার জন্য। চারজন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু Singer Manik এর ভাঙাচোরা চেহারা, অনেক বন্ধুরা চলে যায় এসে, কারণ ভাঙাচোরা চেহারা হলো ভগবানের দান, এই চেহারা নিয়ে লাইফ করতে আসতে হবে। এর মধ্যে একটি লাইক পেয়েছি, তার জন্য হয়তো খুব ভালোবাসে তাই আমাকে লাইক ডান করেছে। বেশি ভালো না বাসলে লাইক ডান দিতে পারে না। অনেকেই তো চলে এসেছিলো, আঠারো বিশ জন বাইশ জন, তারা এসে তো চলে গেছে, একটু ক্লিক করে স্লিপ করে চলে গেছে। দুইজন বন্ধু জয়েন্ট হয়ে আছো, বন্ধু একটি করে লাইক ডান, একটি করে সাবস্ক্রাইব করো প্লিজ। আরো কাছাকাছি, আরো কাছে এসো, কাছে এসো, কাছে এসো, একটি লাইক ডান করো প্লিজ বন্ধুরা।
বন্ধুরা Singer Manikকে যদি ভালোবাসো একটি করে লাইক বলবে, কারণ একদম নতুন চ্যানেল, দশ মাস ধরে রানিং চলছে, পাঁচ দিন কম,
এখন সময় দশটা তিরিশ মিনিট।
দশটা আমি তিরিশ মিনিট লাইভ করি প্রতিদিন। কালকে গতকাল আসতে পারিনি অনিবার্য কারণবশত, কথা বলার মতো কোনো বন্ধু পাওয়া যাচ্ছে না, সহায়তা কোনো বন্ধু নেই যে কথা বলবো। ধন্যবাদ সকল বন্ধুদের, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা রইল। মন চাইলে Singer Manikের সাথে কথা বলো, দরজা খোলা আছে। আট মিনিট হয়ে গেছে বন্ধুরা। মেরে নয়না সাবন ভাদো, ফির ভি মেরা মন পয়সা। দুজন বন্ধু শুনতে পাচ্ছ আমার কণ্ঠস্বর শুনতে পাচ্ছ? দুজন বন্ধু একটু করে লাইক ডান করো প্লিজ। ফির ভি মেরা মন পয়সা। একটু করে লাইক ডান, একটু করে সাবস্ক্রাইব করো প্লিজ। যদি সহায়তায় কোনো বন্ধু থেকে থাকো একটি করে সাবস্ক্রাইবার, একটি করে লাইক ডান করো। গতকাল হয়তো তোমরা অপেক্ষায় ছিলে, আমি আসতে পারিনি, মিস গেছে। পঁচিশ তারিখ কালকে ছিল, পঁচিশ তারিখ আমি লাইভে আসতে পারিনি, আজকে চলে এসেছি। বন্ধুরা যদি পারো একটু কথা বলো। বন্ধুরা যে যেখানেই থাকো না কেন Singer Manikের চ্যানেলটি একটু লাইক ডান করো, এসে একটু দেখা দিয়ে চলে যাবে, এটা কেমন করে হয়? একটি লাইক ডান করো আর কিছু কথা বলে চলে যাও। বেশিক্ষণ তোমাদের তো ধরে রাখার মতো ক্ষমতা আমার নেই। যে যেখান থেকেই দেখছো বন্ধুরা প্লিজ একটি করে লাইক ডান, একটি করে সাবস্ক্রাইব করো। Singer Manik তোমাদের কাছে আর কি চেয়ে নিতে পারে, এই লাইক ডান আর হলে সাবস্ক্রাইবার চেয়ে নিতে পারে, তাছাড়া কিছু না। সহায়তা কোনো বন্ধু থাকলে একটি লাইক ডান করো প্লিজ। কমেন্টে কিছু লেখো। কোথায় বাড়ি তোমার বন্ধু? জয়েন্ট হয়ে আছো দুজন, কোথা থেকে দেখছো লাইভটি? কাগজ কলম দিলেই তবে তোমার বাড়ির ঠিকানা দিতাম লিখে। প্লিজ বন্ধুরা দুজন বন্ধু জয়েন্ট হয়ে আছো, একটু করে লাইক ডান, একটু করে সাবস্ক্রাইব করো।
Singer Manik চ্যানেলটি গতকাল অনিবার্য কারণবশত গতকাল লাইভটিতে আসতে পারিনি, আজকে চলে এসেছি। দশ মিনিট হয়ে গেল, একজন বন্ধু, দুজন বন্ধু জয়েন্ট হয়ে আছে, একজন বন্ধু একটি লাইক দিয়ে চলে গেছে। সাগর কিনারে। বন্ধুরা প্লিজ একটি করে লাইক ডান করো, একটু সাবস্ক্রাইবার, একটি করে লাইক ডান করো প্লিজ। কিছু তো লেখো বন্ধুরা, চলে এসেছো, লাইভটি দেখছো, কিছু তো লেখো। একটি করে লাইক ডান আর একটি করে সাবস্ক্রাইবার চাচ্ছি বন্ধুরা, তোমরাই পারবে সিঙ্গার Manik কে এগিয়ে নিয়ে যেতে। এগারো মিনিট তেইশ সেকেন্ড। জীবনে আমার আরো আছে গান, জীবনে আমার আরো আছে গান, আরো বহু সুর। বন্ধুরা প্লিজ একটি লাইক ডান করো, একটি সাবস্ক্রাইবারের হাত বাড়িয়ে দাও। বন্ধুরা Singer Manik তোমাদের সাথে কথা বলছে, একটি লাইক ডান চাচ্ছে, সম্ভব হলে লাইক ডান দাও। বারো মিনিট হয়ে গেল বন্ধুরা, প্লিজ একটু করে লাইক ডান করো। স্টে হয়ে আছে দুইজন বন্ধু, দুইজন বন্ধু কিছু লিখতে পারছে না, হয়তো কালি শেষ হয়ে গেছে। যাই হোক, ধন্যবাদ দুজন বন্ধু লাইভে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছো বন্ধু যদি একটু জানাও, নিজের জায়গার নাম তো বলতে পারো, লিখে জানাতে পারো, কোন জায়গার নাম তো নিজে বলতে পারবে, লিখতে পারবে। আদার্স কিছু না লিখলেও চলবে, যদি মনে করো লিখতে পারো, তোমার নিজের জায়গার নাম তো লিখতে পারবে। কোথা থেকে দেখছো বন্ধুরা প্লিজ, ইন্ডিয়া থেকে দেখছো না বাংলাদেশ থেকে দেখছো না নেপাল থেকে দেখছো না ভুটান থেকে দেখছো না শিলিগুড়ি থেকে আশপাশে উত্তরবঙ্গ কোথাও। আমার একজন বন্ধু ছিল দুবাই থেকে দেখতো, হয়তো সাবস্ক্রাইবার করেছিল কিন্তু বেলায় ঘন্টিতে অল করেনি, তাই ও হয়তো আমার ভিডিওটা পৌঁছায় না, তাই দেখতে পায় না। বন্ধুদের আরেকবার বলছি, সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইবার করে বন্ধুরা বেলায় ঘন্টিতে প্রেস করে অল করে দিও, তাহলে নোটিফিকেশন চলে যাবে তোমাদের কাছে।
তেরো মিনিট চলছে, তেরো মিনিট একচল্লিশ সেকেন্ড। একজন বন্ধু আছে, একজন লাইক করেছে, বাহ গুড। সকল বন্ধুদের শুভরাত্রি, গুড নাইট জানাবো লাইভটি শেষ হলেই। গুড নাইট অবশ্যই চলছে, অনেকে ঘুমিয়ে পড়েছে, অনেকটা রাত হয়েছে। আর এখন তো হেমন্তকাল, হেমন্তকালে বুঝতেই পারো সাড়ে দশটা মানে অনেক রাত, দশটা পঁয়ত্রিশ এমন কিছু হয়েছে, দশটা সাঁইত্রিশ হয়ে গেছে, মানে অনেকটা রাত। গ্রাম সাইডে প্রচুর এখনকার দিনে ঘন কুয়াশায় ভরে গেছে হয়তো, হেমন্তকালে বেশ কুয়াশা পড়ে। দুজন বন্ধু জয়েন্ট হয়েছে, দুজন বন্ধু লাইক দিয়েছে, দুজন বন্ধুর লাইক, লাস্ট লাইকটা কে দিয়েছো প্লিজ যদি জানাও। अमीर से होगा ना गरीब से होगा, प्यार कभी होगा तो नसीब से होगा, अपनी नसीब से होगा। প্লিজ বন্ধু একটি করে লাইক ডান, একটি করে সাবস্ক্রাইবার করো, উৎসাহ বাড়ায় দাও। বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এসে একটি করে লাইক ডান, যদি কিছু না লিখতে পারো নিজের জায়গার লোকেশনের নামটা তো বলতে পারবে, কোন দেশ থেকে বলছো সেই দেশের নামটা তো লিখতে পারবে, সে বাংলায় লেখো, অসুবিধা কিছু নেই। এসে দাঁড়িয়ে থাকো, স্টে হয়ে থাকো, কিছু রেসপন্স দাওনি। বলো তো কি করে ঘর বাঁধা যায় দুজনেই দুজনেই। বন্ধুরা এগুলো অনেক পুরোনো গান, তোমরা শোনোনি। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। দুজন বন্ধু আছো, প্লিজ একটি করে লাইক ডান করো, প্লিজ একটি করে সাবস্ক্রাইবার, একটি করে লাইক ডান চাচ্ছি। বন্ধুরা যদি কমেন্টে কিছু না লেখো, কোথার থেকে দেখছো যদি না লেখো, Singer Manik একা বকবক করে কি করবে বলো। तूने पहली नजर से मिली, क्यों हंस रही है आप? मेरे दिल तो चुराया, टणंग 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 टणंग, जाने जाना दीवाना। বন্ধুরা প্লিজ একটি তো লাইক ডান করতে পারো। এত সুন্দর সিঙ্গার অনেক গানের সুর শোনাচ্ছে, কিছু না লেখো তোমরা, একটি তো লাইক ডান করে দিতে পারো। ছেলেদের লাইফে ছেলেরা আসে না, এটা আমি জানি, তবুও তোমাদের রিকোয়েস্ট করছি একটি করে লাইক ডান, একটি করে সাবস্ক্রাইব করো। তোমাদের গানের শোনাতে চায় আনন্দে, লাইক ডান করলেই আনন্দে অটোমেটিক মুখ দিয়ে বেরিয়ে যাবে। একটি করে লাইক ডান করো, একটি করে গানের লাইন শোনাবো। বন্ধুরা কে আছো গান শোনার জন্য? কথা দিলাম আমি, কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। এই কণ্ঠসুর একমাত্র সিঙ্গার মানিকেই দিতে পারে। এই সিঙ্গার মানিকের কণ্ঠসুর তোমরা শুনতে পাচ্ছ, একটু করে লাইক ডান করো প্লিজ। কথা দিলাম আমি, কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। বন্ধুরা সঙ্গে যারা আছো, যারা সিঙ্গার মানিকের কণ্ঠস্বর শুনতে পাচ্ছ, তাদেরকে অনুরোধ করছি একটি করে লাইক ডান, একটি করে সাবস্ক্রাইব করো। বন্ধুরা প্লিজ, উনিশ মিনিট হয়ে গেছে, আর এগারো মিনিট আছি। কথা বলার থাকলে প্লিজ কথা বলো, কে কোথা থেকে দেখছো। বন্ধুরা সহযোগিতা হাত বাড়িয়ে দাও, এমন কিছু চাচ্ছি না তোমাদের কাছ থেকে যে তোমাদের সব শেষ হয়ে যাচ্ছে, ঢেলে সব দিয়ে দিলে সিঙ্গামানিক সব নিয়ে নিবে, তা নয়, কিচ্ছু নেবে না। সিঙ্গামানিক একটি লাইক চাচ্ছে, একটি সাবস্ক্রাইবার চাচ্ছে, যেন চ্যানেলটা তোমাদের আশীর্বাদ একটু একটু করে দ্রুত এগিয়ে যায়।
চাই হি প্যারি হ্যায়, বলো বলো না, কোথা থেকে বলছো, কিছু তো লেখো। কোথা থেকে লাইভটি দেখছো, কিছু তো লেখো। ও দিন তেরে বিন। বন্ধু প্লিজ কমেন্টে আসো, কমেন্টে কিছু লেখো, কোথা থেকে দেখছো একটু জানাও। কুড়ি মিনিট বারো সেকেন্ড হয়ে গেছে, দুজন বন্ধু লাইক ডান করে চলে গেছে, আর বাকিটা সব খাওয়া দাওয়ায় ব্যস্ত আছে হয়তো, নালে ঘুমিয়ে পড়েছে। দশ মিনিট আছি, তোমাদের চ্যানেলটি দশ মিনিটের মধ্যে Singer Manik চলে যাবে। দশ মিনিট লাইভ করে Singer Manik তোমাদের কাছ থেকে বিদায় নেবে আজকের মতন। আশা করি বন্ধুরা সহযোগিতা হাত বাড়িয়ে দিলে Singer Manik একটু আনন্দিত হতো। কোনো বন্ধু এখনো জয়েন্ট নেই, দুজন দুটো লাইক দিয়ে চলে গেছে। একুশ মিনিট সাত সেকেন্ড চলছে লাইভটি। টাইমটি বলার একটাই কারণ, আমি তিরিশ মিনিটের বেশি লাইভ করি না, কারণ কোনো বন্ধু কোথা থেকে দেখছে সেটা যদি না লিখতে পারে তাহলে আমি তিরিশ মিনিটের বেশি কেন থাকবো। কেউ যদি কোনো সহায়তায় কোনো বন্ধু থাকে, যেমন বাংলাদেশ থেকে একটি ছোট ভাই ছিল, সতেরো বছর বয়স, ভাইটি আমাকে প্রায় চল্লিশ মিনিট আটকে রেখেছে রেখেছে কথা বলতে বলতে অনেক কিছু লিখেছে, বৃত্তান্ত অনেক কিছু জানার চেষ্টা করেছে, এমন আমাকে উৎসাহ দিয়েছে আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যাবে হেন তেন অনেক কিছু। তারপরে তার দেখাইনি মিথ্যে দুনিয়ায়, কিন্তু আমি তো আর মিথ্যে নই। তিরিশ মিনিট বলছি, তিরিশ মিনিটই লাইফে থাকবো। তিরিশ মিনিটের মধ্যে যদি কেউ কোনো বন্ধু কমেন্ট করে তাদের উত্তর অবশ্যই দেবো।
এখন সময় দশটা পঁয়তাল্লিশ মিনিট।
দশটা পঁয়তাল্লিশ হয়ে গেছে, বাংলাদেশে এখন রাত্রি এগারোটা পনেরো হয়ে গেছে, আর আমাদের এখানে ইন্ডিয়াতে এখন দশটা পঁয়তাল্লিশ, বাইশ মিনিট আঠাশ সেকেন্ড লাইভটি চলছে। সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। আগামীকাল ছট পুজো, সম্ভব হলে লাইভ তোমরা অবশ্যই নোটিফিকেশন পেয়ে যাবে।
চতুর্দিকে ডিজের আওয়াজ হঠাৎ করে বেজে ওঠে, ভাবি যে কখন যেন বেজে উঠলো, লাইভ বুঝি এখনই বন্ধ করে দিতে হবে, এমন কিছু ভাবি। এই ভাবনা চিন্তা নিয়ে কিন্তু আজকে ভিডিও লাইভ চলছে। আজকে লাইভে চলছে দোনামোনা নিয়ে। কোথাও থেকে হুট করে বেজে উঠবে বক্স, তখন কপিরাইট হয়ে যাবে। যতটুকুই করেছি সেটা আমার বিফলে যাবে। যেন তা না হয়, আমিও রেডি আছি একদম। যেই বক্সের আওয়াজ পাবো আমি এখান থেকে মিউট করে দেবো। ওকে বন্ধুরা প্লিজ, তেইশ মিনিট সাতাশ সেকেন্ড, তেইশ মিনিট তিরিশ সেকেন্ড হয়ে গেল। দেখলে বন্ধুরা সেকেন্ড কত দূর দূর ধামাধাম চলে যাচ্ছে। বন্ধুরা সহায়তা কোনো বন্ধু থাকলে প্লিজ কথা বলো।
ওই যে বোম ফেলালাম না। ও কিছুই না, ঠিকই খাইতেছি।
বন্ধুরা সহযোগিতা হাত বাড়িয়ে না দিলে সহযোগিতা কি তোমরাও পাবে? কোনো সহায়তায় কোনো বন্ধু ভালো পেলাম না, লাইফে এসে কোনো সহায়তায় কোনো ভালো বন্ধু পেলাম না, এটা Singer Manik আশা করতে পারেনি। Singer Manik সকলকেই সকলকেই ভালোবাসে, সকল বন্ধুদের ভালোবাসে। যদিও ক্লোজ হতে পারেনি কেউ, ক্লোজ না হলেও আমি মনে করি Singer Manik এর লাইফ যখন মানুষ যখন বন্ধুবান্ধবরা চলে আসে তখন দেখা যায় যে কুড়ি পঁচিশ জন অ্যাট এ টাইম চলে আসে, কিন্তু হয়তো চেহারাটা দেখে চলে যায়। কিন্তু একটা কথা মনে রাখবে, তোমাদের লাইফ চলাকালীন যদি আমি তোমাদের এরকম স্লিপ করে চলে যাই সেটা কেমন লাগবে বলো? তোমরা যদি কোনোদিন লাইফে আসো তখন তোমাদের লাইফে, আমি অনেক লাইফে গিয়েছি কিন্তু আমার লাইফে কিন্তু তারা আসেনি। আমার তাদের কোনো দুঃখ নেই, কারণ আমার কখন দুঃখ হতো যদি আমার চ্যানেলটিতে কেউ না থাকতো। আমার চ্যানেলে যারা আছে এদের নিয়ে আমি অনেক খুশি, দুজন থাকলেও খুশি, একজন থাকলেও খুশি, জিরো থাকলেও খুশি। মনে রাখবে বন্ধুরা, আমি তোমাদের দরবারে তিরিশ মিনিট সময় দেই, এটা সকল বন্ধুরাই হয়তো জানে।
খাইতেছিস ওইটাই ছেড়ে দিছিস, বুঝছিস?
আর আমি মেনশন করে দিই তিরিশ মিনিট কথা বলবো। আজকে হোক, গতকালকে তো আমি আসতেই পারিনি, গতকালকে লাইভ করতে পারিনি বন্ধুরা।
দেখ না
যাই হোক, আমি তোমাদের সকল বন্ধুদের ভালোবাসি, আর আমিও এটুকু আশা রাখি বন্ধুরা ধীরে ধীরে আমাকে দ্রুত পৌঁছায় দেবে গন্তব্যস্থলে। গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার মূল বন্ধুরাই পারবে, মূলত বন্ধুরাই পাবে, সব কিছু পারবে বন্ধুরাই। যে সমস্ত বন্ধুরা আমার লাইভ দেখে চলে যাচ্ছ, তাতে সামরিক কষ্ট হচ্ছে যে আমার বন্ধুরা চলে আসে, কথা না বলে চলে যায়, এটা সামরিক কষ্ট হয়। কিন্তু এই কষ্টটা মেনে নিয়ে আমি এই লাইভ প্রতিদিন ত্রিশ মিনিট তারপরে হাজির হব। কেউ যদি আসো আসবে, না আসলে নাই। আজকে দুইজন বন্ধু লাইক করেছে, আমি খুব খুশি। দুজন মানে আমি মনে করি অনেক। দুজন বন্ধু আমাকে লাইক করেছে, তার মানে আমাকে খুব ভালোবাসে, তারা ভালোবাসে বলেই লাইক করেছে, আর ভালো না বাসলে লাইক করতো না। আর যে সমস্ত বন্ধুরা আসে স্লিপ করে চলে যায়, তারা তো কি বলবো, এখতিয়ারে পড়ে কিনা জানি না। এরকম বন্ধু।
কপিরাইট তো তোর বাবা খাইতেছে, দেখ মিউট করে না, কখন থেকে গান বাজতেছে। এই কপিরাইট
ছাব্বিশ মিনিট বাহান্ন সেকেন্ড আর লাইভটি আছে, কোনো বন্ধু এখনো পর্যন্ত জয়েন নেই। সাতাশ সাতাশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, প্লিজ তিন মিনিট আছে।
কপিরাইট খাবো তো, গান হইতেছে তো।
বন্ধুরা যদি কেউ থাকো, উনত্রিশ মিনিট তিরিশ সেকেন্ড হয়ে গেছে, আর কয়েক কয়েক সেকেন্ড আছি, আর মোটামুটি লাইভটি এন্ড করার মধ্যেই চলে এসেছি। দুজন বন্ধু জয়েন্ট হয়েছো, প্লিজ যদি পারো একটি করে সাবস্ক্রাইব আর একটি করে লাইক ডান করো প্লিজ। এখনই লাইভটি এন্ড করে দেবো, একটি লাইক বাড়াও প্লিজ, একটি লাইক দাও। কে বন্ধু এসছো লাইক দাও, কিছু না লিখতে পারলে লাইক দাও। আর তাহলে আজকের মতো লাইভটি এন্ড করছি। Tata, bye bye, good night, শুভরাত্রি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আগামীকালের অপেক্ষায় থাকবো। হুম হুম।